প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি যেই শুটিং স্পটটা দেখাতে চাচ্ছি সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন, সত্যের মৃত্যু নেই সিনেমার স্পর্শকাতর যেই শুটিংটা হয়েছিল এখানে, সেই শুটিং স্পটটা। তার মায়ের কাছে তার খালাতো ভাই, যাকে বড় করেছে, লেখাপড়া শিখিয়েছে, সেই খালাতো ভাইয়ের জন্য মায়ের খুব দরদ। তাকে নিতে এসে যখন যায়নি, তখন
গুন্ডা বদমাশ,
যাইতে চায় না, তখন তার উপর চড়াও হয়ে বাধ্য হয় হাত উঠাইতে নেওয়া যাওয়ার জন্য।
তুই ভাই হয়ে ভাই।
যখন মা আসে দেখে যে তাকে সে মারতেছে, তখন তাকে থাপ্পড় মারে।
চলো রানা।
এই সিনেমাটা আসলে আমরা তৎকালীন সময় সিনেমার পর্দায় ঠিক মারা যাওয়ার এই এক সপ্তাহ পরে 13ই সেপ্টেম্বর সিনেমাটা রিলিজ পায়, 6 সেপ্টেম্বর মারা যায়, এক সপ্তাহ পরে সিনেমাটা রিলিজ হয়। মানে এই অংশটুকু দেখেও মানুষ কান্না করে নাই এমন কেউ নাই। আর শাবানা ম্যাডামকে মানুষ এত মন্দ বলতো, বিশ্বাসযোগ্য না। শাবানা ম্যাডামের জীবনে কোনো সিনেমাতে এত মন্দ শুনছে কিনা আমি সেটা জানি না, শুধু এই চরিত্রটার জন্য মন্দ বলছে ঠিক আছে, কিন্তু উনি যে একটা মানে ভালো অভিনয় করেছেন গল্পের মধ্যে, সেটা কিন্তু বোঝা গেছে যে ওনার মতো মানুষকে আমরা এই ধরনের চরিত্রে দেখি নাই কখনো। এই প্রথম দেখা হয়তো বা তৎকালীন সময় খুব মানুষ অবাক হইতো যে শাবানা ম্যাডামের মতো মানুষ এই চরিত্রটা কিভাবে নিলেন। সেই শুটিং স্পটটি যে দেখাচ্ছি আপনাদেরকে, আর এটি হলো বিএফডিসিতেই করা, এই পুরাটা মাঠ জুড়ে ছিল সেই শুটিং স্পটটা। ঠিক এই জায়গাতেই শাবানা ম্যাডাম গাড়িটা রেখে সালমান ভাইকে গিয়ে থাপ্পড় মারেন। সে বলতেছিল মা আমি তাকে নেওয়ার জন্য, সে তার কথা বিশ্বাস করে না, শুনেই না, শুনতেই ছিল না। এই যে এই জায়গার মধ্যে সেই মারামারিটা হয়েছিল, সেই স্মৃতিবিজড়িত শুটিং স্পটটি। আসলে আমিও জানতাম না যে এই শুটিং স্পটটি এটি। আমি যখন হঠাৎ করে একদিন সিনেমাটা দেখলাম হলে এবার, তখন দেখার পর মনে হলো আরে আমি তো এই শুটিং স্পট দিয়ে অনেক এফডিসিতে যাই, অনেক ঘোরাঘুরি করি। এইবার যখন সিনেমাটা হলে আমি বড় পর্দায় দেখলাম, দেখার পর মনে হলো আমি তো এই শুটিং স্পটটাতে অনেকবার গিয়েছি, অনেকবার যাই। এই শুটিং স্পটে সালমান ভাইয়ের অনেক শুটিং আছে, অনেক স্মৃতিবিজড়িত জায়গা এগুলো। আসলে অনেক মানুষ না আমাকে বলেন আপনারা যে আমি কি করে এই জিনিসগুলো খুঁজে পাই, কি করে বুঝতে পারি। আসলে আমি যখন সালমান ভাইয়ের সিনেমাগুলো দেখি বা দেখতে দেখতে তো মুখস্থ একদম, কিন্তু কোথাও যদি যাই চোখের সামনে আসলে মানে বুঝতে পারি যে এই শুটিংটা মনে হয় এখানে হয়েছে। তখন মানে হঠাৎ করে ইউটিউবে ঢুকে দেখি যে না ঠিকই আছে। এভাবে দেখি হয়তোবা এগুলা চিন্তা ভাবনায় মনে মনে থাকে সব সময়, ছিল আছে, এই জন্য হয়তো আমি খুঁজে পাই বা আমারও দেখতে খুব, বা উনি গেছেন ওখানে শুটিং করেছেন, হেঁটেছেন, ওই জিনিসগুলো আমার দেখতে খুব ভালো লাগে। স্মৃতি বিজড়িত জায়গাগুলো দেখতে আসলে ভালো লাগে আমার কাছে। কেন ভালো লাগে সেটা আমি জানি না, আমি বোঝাতে পারবো না আপনাদেরকে আসলে কেন বা কতটাই ভালো লাগে। এই শুটিং স্পটটির এই অংশটি ছিল, এটি জুড়েই, এই পুরাটা মাঠ জুড়ে ছিল শুটিং স্পটটি। আর সত্যি মৃত্যু নয় সিনেমা দেখে তো কান্না করে না এমন কোনো মানুষ নাই। এখনো মানুষ অনেকেই আছে গোপনে অজরে চোখের পানি জড়ায় এই সিনেমা দেখে, প্রকাশ্যে জড়ায়। আসলেই এই সিনেমার মহত্ব বলে বোঝানো শেষ করা যাবে না। এত সুন্দর অভিনয় করে গেছেন আমাদের প্রিয় মানুষটি। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, বাংলা চলচ্চিত্র জগতে একটা মাইল ফলক সিনেমার নাম হলো সত্যের মৃত্যু নেই। সে সিনেমাতে আলমগীর সাহেব যথেষ্ট সুন্দর অভিনয় করেছেন। আমার প্রিয় ব্যক্তির মধ্যে একজন, অভিনেতার মধ্যে একজন আলমগীর সাহেব, শাবানা ম্যাডাম আরেকজন। এর মধ্যে তো সালমান ভাই তো অবশ্যই আছে, আমাদের সবারই প্রিয় ওনারা। এই যে মাঠগুলা দেখতেছেন, এই যে এখানে আমি যে হাঁটতেছি, ঠিক এই জায়গাতেই সেই শুটিংগুলো করা হয়েছে। যাই হোক, আমরা সালমান ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি। সবাই সালমান ভাইয়ের জন্য দোয়া করবেন রোজার মাসে, যেন ওনার গুনাহগুলি মাফ করে, বেহেশত নসিব করে। আবারও কোনো এক শুটিং স্পটে দেখা হবে, কথা হবে আপনার সাথে। সেই শুভকামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকা হয় যেন। আল্লাহ হাফেজ।